এটা কে করেছে?
এটা কে করেছে ক্যান্ডি?
হ্যাঁ, এটা নাড়ি ভুড়ি, নাড়ি ভুড়ি বার করেছে কে?
এটা কে করেছে? এটা কে করেছে?
এটা কটন তো করেনি।
কে? কটন করে না, দু বছর তিন বছর ধরে কটন একটা খেলনাটা নিয়ে খেলছে। ক্যান্ডি, এটা কে করেছে?
এটা ক্যান্ডি, এটার ক্যান্ডির কাজ এটা।
এটা কে করেছে?
তুই ক্যান্ডিকে বকছিস, তুই এরকম করছিস কেন?
এটা কে করেছে ক্যান্ডি?
ক্যান্ডি এইদিকে তাকাও ক্যান্ডি।
এটা কে করেছে?
এ রাম, এত ভালো, এটার পুরো তুলো সব বার করে দিয়েছে তুলোগুলো।
এটা সব সব এই দেখো না, এই পুরো এই দেখো, এই কুটুর কুটুর কাজগুলো ক্যান্ডি করে।
এ রাম রাম। ক্যান্ডি তুমি করেছো কেন ওটা ক্যান্ডি?
এটা এটা কে করেছে দেখো, এটা কে করেছে ক্যান্ডি? এটা কে করেছে?
এই তুই, আরে তুই ভো ভো করছিস কেন?
এটা কে করেছে ক্যান্ডি? এটা কে করেছে?
Candy up, Candy up, Candy আদর করবে না তুমি ওকে, আদর করবে না।
কে করেছে? এটা কে?
আরে ও চিৎকার করে যাচ্ছে।
ও বলছে আমার ক্যান্ডিকে কেন বকছো? আচ্ছা যাও, তোমার যাও। এটা কে করেছে ক্যান্ডি? তুমি করেছো? এটা তুমি করেছো?
কি অদ্ভুত, অত দাম দিয়ে দিয়ে দাদা ওগুলো নিয়ে আসে। হ্যাঁ তুই তো খেলতে তো জানিস না, ব্যাস এইবার ও দেখেছে ওটা বের করে দিয়েছে, সব বার করে দিয়েছে।
আহ cotton very bad,
আর কি হবে ওটা?
very bad.
সব তুলো টুলো বার করে দিয়ে তুমি আদর করছো কেন ওকে? অদ্ভুত, না বকাবকি করে ওকে আদর করছে।
আমার ক্যান্ডি মা আছে করেছে। হ্যাঁ তুমি এটা ছিঁড়ে দিয়েছো? হ্যাঁ এটা ছিঁড়ে দিয়েছো।
দেখো এর এর কাণ্ড দেখো, এর কাণ্ড দেখো।
Cotton very bad, very bad,
ব্যাস ওটা বের করো, দেখো ও সব বের করে দিয়েছে। ও ভাবছে ও ও ওইটুকুটা নিয়ে রেখে কি হবে।
very bad. এখন দৌড়াবে, ও এখন দৌড়াবে।
একদম না, একদম না, ক্যান্ডিকে একদম একদম আদর করবে না। তুই কটন কটন তুই ক্যান্ডিকে দিয়েছিস কেন এটা?
ওই দেখো না, গিয়ে চেয়ারের তলায় ঢুকে গেছে।
কেন দিয়েছিস? এখানে, এখানে আসো, এদিকে এসো, তুমি এখানে এসো ক্যান্ডি, তুমি এখানে এসো। Candy come, Candy come, Candy come. ইস কি করেছে এগুলো, ছি ছি ছি। আরে তুমি ওকে বকতে পারছো না, ও সাহস করে আবার যাচ্ছে, লেজ গুটিয়ে দিয়েছে ও পুরো,
হ্যাঁ ও বুঝে গেছে তো।
ও পুরো লেজ গুটিয়ে গুটে গেছে ওর। এই কি করেছিস তুই ক্যান্ডি, এগুলো কি হয়েছে?
ক্যান্ডি, এটা কে করেছে মা?
এটা ও ওকে বকছো যে ও আবার ইয়ে করছে, ওটা ফেলো না, ও টেবিলে রাখো, ওটা ভেতরে দিয়ে আবার সেলাই করে দেবো।
জানে কি করবে এটা?
ও আবার বকছে ক্যান্ডিকে, এই মানে তোমাকে বকছে।
এটা কে করেছে?
ও জানে পাপা ফলস দিচ্ছে যে।
এবার ও আসবে তেরে। এটা নিয়ে নাও, নিয়ে নাও, ওতে নিয়ে নাও, নিয়ে ওইদিকে রেখে দাও, নিয়ে নাও। আর অনেক হয়েছে খেলা,
এটা কে করেছে? এটা কে করেছে?
ও তাকাবেই না আর।
ও তো বল, ও করেনি বলে দেখো চোখে চোখ মিলিয়ে রয়েছে।
ও বীর পুরুষ, ওর সাহস আছে। তোমার মেয়ের সাহস নেই, ও এইসব করে মুখ লোকায় তার জন্য। দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি মজা, পাপা বেরোক তারপর তোকে দেখাচ্ছি, দাঁড়া।